ঠিক আছে, তো এবং তারা তাদের খুব শক্তিশালী মতামত আছে।
আপনি খেলাফতে মজলিস যেদিন প্রোগ্রাম করবে আপনাদের প্রোগ্রামের চেয়ে বেশি লোক হবে, আমি বলছি, ঠিক আছে না?
তারপরে হচ্ছে আপনার তারপরে আপনার প্লিজ কথার সময় কথা বলবেন না আপনি, এটা আমি এইভাবে কথা ইয়ে করি না।
এভাবে এতগুলো দলকে ছোট করতে পারেন না।
না আপনি বলেন আপনার সময়, আপনি বলবেন আপনার সময়, আমার আমার সময় আমাকে আমাকে বলতে দিতে হবে, ঠিক আছে?
সিট পার্টি বলছেন এভাবে,
আমি তো আপনাকে রেসপন্সিবল দলই মনে করি না, আমি তো আপনাকে কোনো, আপনি তো, আমি যদি আপনি আছেন জানলে আমি আসতামই না, কিন্তু সেটা অন্য প্রশ্ন।
ঠিক আছে, আমি রেসপন্সিবল না। আচ্ছা,
মানে আপনি আমজনতার দলকে রেসপন্সিবিলিটি পার্টি মনে করেন, তারা তো একটা রাজনৈতিক দল।
কথার মধ্যে না, কি রাজনৈতিক দল এরকম অনেক আছে।
আমি আসি জানলে বসতেনই না, আমিও তো উনি আসি জানলে নাও বসতে পারতাম। ওনার যে কেলেঙ্কারি আছে, আমি আমার তো সেই কেলেঙ্কারি নাই, তাই না? তা এইভাবে বলা ঠিক না। আমি কিন্তু সেই কথাগুলো মুখে তুলি নাই, উনি বলে ফেলছেন আমি জানলে বসতাম না। শুধু আমি আজকে না, এনসিপির প্রায় নেতাই আমি বসলেই সেখানে এই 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 একটা কথা বলে দেয়, আমি যে তার কাছে জানলে আমি বসতাম না।
না, রাজনৈতিক দলে সবারই তো কম বেশি কেলেঙ্কারি থাকতেই পারে।
নিজামে ইসলামী পার্টি তাদের তাদের চেয়ে সক্ষমতা বেশি, যদি সরকারের পৃষ্ঠপোষকতা না পায়।
মানে কি এনসিপি থেকে শক্তিশালী খেলাফত মজলিস?
অবশ্যই অবশ্যই, এবং তারা তারা যদি সরকারি পৃষ্ঠপোষকতা না পায় তাদের কাছে জিরো। এবং এখানে জাকের পার্টি নামে একটা সংগঠন আছে, যদিও তারা ফ্যাসিবাদের সময়ে নির্বাচনে অংশ নেওয়ার কথা বলেছিল, পরে আবার বর্জন করার জন্য আমি ধন্যবাদ দিয়েছিলাম। তাদের সক্ষমতাও তাদের প্রোগ্রামও তাদের চেয়ে বেশি হবে যদি সরকারি পৃষ্ঠপোষকতা না পায়। এছাড়া
সিট পার্টির প্রসঙ্গটা, বিএনপি, জামায়াত ইসলাম, গণ অধিকার পরিষদ, সাকিব ভাইয়ের দল, মান্না ভাইয়ের দল, এরকম আরও দুই তিনজনের নাম করা যাবে। এই আমি এটাই বললাম যে এরা সহ এই গুটি কয়েক, এর বাইরে বাকিদের বাকিরা আসলে ম্যাটার করে না, ঠিক আছে? এখন তো আছে তো ত্রিশটা তেত্রিশটা, এবং কালকে দাওয়াত দেওয়া হয়েছে আরও বেশি। এরা সবাই ম্যাটার করে না, আসলেই ম্যাটার করে না। কিন্তু আমি যাদের এই যে গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, তাদের একটা অবশ্যই রাজনৈতিক গুরুত্ব আছে, ঠিক আছে? তো এবং তারা তাদের খুব শক্তিশালী মতামত আছে।
আপনি খেলাফতে মজলিস যেদিন প্রোগ্রাম করবে আপনাদের প্রোগ্রামের চেয়ে বেশি লোক হবে, আমি বলছি, ঠিক আছে না?
তারপরে হচ্ছে আপনার তারপরে আপনার প্লিজ কথার সময় কথা বলবেন না আপনি, এটা আমি এইভাবে কথা ইয়ে করি না।
এভাবে এতগুলো দলকে ছোট করতে পারেন না।
না আপনি বলেন আপনার সময়, আপনি বলবেন আপনার সময়, আমার আমার সময় আমাকে আমাকে বলতে দিতে হবে, ঠিক আছে?
সিট পার্টি বলছেন এভাবে,
আমি তো আপনাকে রেসপন্সিবল দলই মনে করি না, আমি তো আপনাকে কোনো, আপনি তো, আমি যদি আপনি আছেন জানলে আমি আসতামই না, কিন্তু সেটা অন্য প্রশ্ন।
ঠিক আছে, আমি রেসপন্সিবল না। আচ্ছা,
মানে আপনি আমজনতার দলকে রেসপন্সিবিলিটি পার্টি মনে করেন, তারা তো একটা রাজনৈতিক দল।
কথার মধ্যে না, কি রাজনৈতিক দল এরকম অনেক আছে, রাজনৈতিক দল এরকম বাংলাদেশে, এই যে ধরেন জাতীয় লীগ, জাতীয় লীগ নামে একটা দলকে নিবন্ধন দিয়ে রেখেছে, নিবন্ধন, ঠিক আছে?
এটা আপনারা দেওয়াইছেন,
তো এই এই দলকে একে আমার মানতে হবে? এই দলের যেই যে কেন্দ্রীয় কার্যালয়ে যে ঠিকানা দেওয়া হয়েছে, এই এই ঠিকানা এরকম কোনো জায়গায়ই নাই, ঠিক আছে?
আপনাদের পরামর্শ দিয়েছে আপনাদের সরকার।
যাই হোক, এখন পরের প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের পুলিশের এই সমস্যাটা তো নতুন না, এবং এরকম একটা সফিস্টিকেটেড আয়োজন, সেখানে এর আগে নিরাপত্তার এই অবস্থা যে দেয়াল টপকে চলে যাওয়া গেল, ঠিক আছে, এটা তো খুব অবাক করা ব্যাপার। এবং এখানে ডেফিনেটলি নিরাপত্তার ঘাটতি ছিল, মানে মানে নিরাপত্তা এবং ব্যবস্থাপনার ঘাটতি ছিল। এটা সরকারের উচিত হচ্ছে বের করা যে কারা কারা এটার সাথে জড়িত বা কেন এটা এরকম হলো, এবং যে আহত আতিকুল তাকে যে আবারও কালকে এভাবে মার খেতে হয়েছে, এটা তো খুব আনফর্চুনেট, খুবই আনফর্চুনেট, এবং দায়ী পুলিশ অফিসারদেরকে বিচারের আওতায় আনা উচিত।
হুম হুম আনফরচুনেটলি
আরেকটা কথা হচ্ছে যে ওখানে শহীদ মুগ্ধের বাবাও গেছেন, আরও কয়েকজন শহীদের বাবা গেছেন। এখন আপনি তাদের সাথে কেন আগে কথা বললেন? এতগুলো রাজনৈতিক দলের সাথে এত লম্বা সময় কথা বললেন, তো জুলাই সনদের ব্যাপারে আপনি তাদেরকে, এই কমিশন এতদিন কাজ করলো, তাদেরকে পারত না কমিশন বা সরকার ডেকে বলা যে আমরা এইভাবে এই করছি, এখানে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা? কারণ কালকে একজন, আমি কয়েকজন কথা শুনছিলাম ওই রাস্তার মানিক মিয়া এভিনিউ ওখানে দাঁড়ানো একজন, সম্ভবত একজন আহত বা শহীদ ফ্যামিলির লোক, তিনি বলছেন যে, বলছে জুলাই সনদের কাছে কী চান? সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলতেছেন যে এটা একটা আইন হোক। মানুষ এতটুকুই বুঝে। এখন এই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়ন করা হচ্ছে সরকারের কাজ, কমিশনের কাজ, রাজনৈতিক দলগুলোর কাজ। এই যে জুলাই সনদ আইন হোক, এইটা বলা, আমরা তো এই কথাটাই বলছি, জুলাই সনদের আইনি ভিত্তি দেন।
আইনি ভিত্তি, হ্যাঁ, আপনারা তো এটা নিয়ে দীর্ঘদিন কথা বলছেন,
এটা শুধুমাত্র রাজনৈতিক দলিল বা সমঝোতার দলিল এরকম হবে না, এটাকে একটা
মানে এটা আপনারা তো সই করার পরেও তো এটা আইনি ভিত্তি দেওয়া যেত,
না, পরে পরে যদি আপনাকে এটা যদি না না দিত আমরা কি করতে পারতাম? আমরা তো এই হিস্টোরিক্যাল ক্রাইমের অংশ হয়ে যেতাম।
সব দল মিলে তো আপনারা চাপ দিতে পারতেন তখন,
সব দল তো চাপ দেয় নাই, সব দল তো এটা মানে মেনে নিয়েই গেছে। এটা এটা তারা মনে করেছে তারা ভালো।
তারা কি তাহলে আইনি ভিত্তি চান না?
এক আমি দেখেছি অনেক দল এসে বাইরে এসে ব্রিফিংয়ে, সাংবাদিকদের ব্রিফিংয়ে বলেছেন যে আইনি ভিত্তির ব্যাপারটা বাকি আছে, এটা আমাদেরকে সুরাহা করতে হবে। তো আমি আশা করবো যে তারা আসলে পুলিশকে, সরি সরকারকে এটার জন্য চাপ দেবে এবং একত্রিশ তারিখের মধ্যে এই জিনিসটা হাসিল করবে। কারণ আদারওয়াইজ কিন্তু এই লম্বা সময়ের কাজ, কেন দেখেন এই বারবার এই কথাটা আসে, শাহাবুদ্দিন সরকার উনত্রিশটা টাস্ক ফোর্স করে দিয়েছিল পরের সরকারের কাছে, তারা কিন্তু বাস্তবায়ন করে নাই।
মানে গতকালকে যে আন্দোলনে পুলিশের হামলা হয়েছে, বিএনপির পক্ষ থেকে মন্তব্য করা হয়েছে যে আওয়ামী ফ্যাসিস্ট, যে এই জুলাই আন্দোলনে মানে যারা গতকালকে ই করেছেন, ওখানে যে যে এক প্রকার বিশৃঙ্খলা তৈরি করেছেন, এরা হচ্ছে আওয়ামী ফ্যাসিস্ট, এদের মধ্যে ঢুকে গেছে। তো এখন এখন যার হাত পড়ে গেছে সে আবার কিভাবে আওয়ামী ফ্যাসিস্ট হবে কি?
ঢুকতেই পারে, ঢুকতেই পারে না, সে আওয়ামী ফ্যাসিস্ট তো অবশ্যই না, সে আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে সংগ্রাম করে হাত হারিয়েছে এবং কৃত্রিম হাত সেটাও কাল গতকালকে আবার নষ্ট হয়েছে। এখন এই ধরনের বিশৃঙ্খলার মধ্যে সুযোগ নিয়ে অনেকে ঢুকে পড়তে পারে, কিন্তু কি এই আমি যেটা বললাম যে দৃশ্যটা যেটা দেখলাম যে দেয়াল টপকে সংসদ ভবনের ভেতরে চলে যাচ্ছে, কোনো ধরনের কোনো এই ধরনের প্রোগ্রামে যেখানে প্রধান উপদেষ্টা আসবেন, সকল রাজনৈতিক দলের নেতারা আসবেন, এরকম একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রোগ্রাম, অনেক উপদেষ্টারা থাকবেন, সেখানে এরকম করে মানে ঢুকে যাওয়া যায়, এটাই তো খুবই
তাহলে এমন বিরোধিতা কি মানে আসলে উচিত কিনা, যদি যেই বিরোধিতাতে আওয়ামী ফ্যাসিস্ট ঢুকে পড়ে যেতে পারে?
না। এখানে দুটো জিনিসকে আলাদা করতে হবে। একটা হচ্ছে তাদের ক্ষোভ বা বক্তব্যটা কি, যেমন পাঁচ নম্বর ধারায় লেখা ছিল সকল হত্যাকাণ্ডের বিচার হবে। সকল হত্যাকাণ্ডের বিচার হওয়ার মানে তো এইটাকে যে কোনো যে কেউ যে কোনোভাবে ইয়ে করবেন, ব্যবহার করবেন। গতকালকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ একজন একটা গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট দিয়েছেন। তিনি দেখবেন তিনি কিন্তু এই কথাটা যে সমস্যাপূর্ণ তিনি এটা না বলেও তিনি এটা বলেছেন, এই যে সকল হত্যাকাণ্ডের বিচার হবে। তিনি বলেছেন যে এই জুলাই গণ অভ্যুত্থান চলাকালে যখন পুলিশ এবং সকল রাষ্ট্রীয় বাহিনীর ভয়ঙ্কর ক্র্যাকডাউনের মুখে জনগণ প্রতিরোধ করেছে এবং সেখানে কিছু আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনও নিহত হয়েছে, এটা আসলে জনতার আদালতে বিচার হয়ে গেছে, এটা আর বিচার করা, কারণ আওয়ামী লীগের প্রধান কথাটা কি, যে পুলিশের বিচার, পুলিশ হত্যার বিচার হবে। তো সকল হত্যাকাণ্ড জুলাই সনদের মধ্যে একটা জুলাই কেন্দ্রিক একটা ডকুমেন্টের মধ্যে আপনি যে সকল হত্যাকাণ্ড এভাবে লিখে রাখেন, এই পৃথিবীতে সমস্ত জায়গায় এই ধরনের গণ অভ্যুত্থান বা বড় বড় আন্দোলনের সময় আন্দোলনের সময় যা হয় সেগুলো আন্দোলনকারীরা দায়মুক্তি পায়। ফলে তারা যখন এখানে গেল এবং এই ন্যায্য দাবিটা জানালো, তখন কিন্তু কমিশন সাথে সাথে এটাকে পরিবর্তন করে লিখলো যে আন্দোলনকারীদের আইনগত সুরক্ষা দেয়া হবে, এ কথাটা বলেছেন না? এবং জুলাই অভ্যুত্থানে ওই আইন শৃঙ্খলা বাহিনীর আপনার
মানে এই আন্দোলনে যারা নিহত হয়েছেন, মানে অনেকে অনেক পুলিশ সদস্য তো নিহত হয়েছেন, আপনারা তো জানেন, আমরাও দেখেছি, তো তাদেরকে বিচার হওয়া উচিত নয়?
আপনি সালাউদ্দিন আহমেদের ফেসবুক পোস্টটা দেখেন, I I completely support his position যে এইরকম আন্দোলনের সময়, ধরেন মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা যে হত্যাকাণ্ড মানে যে প্রতিরোধ করতে গিয়ে যে ঘটনা ঘটেছে, অনেক পাকিস্তানি সেনাবাহিনীকে তারা মারতে হয়েছে, বধ করতে হয়েছে শত্রুপক্ষকে।
জি দেখেছি আমি। আমরা দেখেছি যে জুলাই যোদ্ধা নামেও তো অনেকে যে মব তৈরি করছেন, জুলাই যোদ্ধা কারো পরিচয় হতে পারে কিনা?
না না, এগুলো কমপ্লিট এক একটা এক এক বিষয়, সবগুলোকে এক জায়গায় আনার দরকার নাই। মানে মুক্তিযুদ্ধের সময় আপনি যদি পাকিস্তানি সেনা পাকিস্তানি সেনাবাহিনীর কাউকে যদি হামলা করা, আপনি কি পরে বলবেন যে পাকিস্তান এদের বিচার হবে?
আচ্ছা, আমি এই বিষয়ে একটু মতামত রাখতে চাই।
তো সালাউদ্দিন আহমেদ ওই পোস্টে পরিষ্কার লিখেছেন যে তারা তখন পরাজিত শক্তির অংশ ছিল, এটা জনতার আদালতে বিচার হয়ে গেছে, এগুলোকে আবার টেনে আনাটা দুরভিসন্ধিমূলক। তো এইটাই কমিশনের ওই পাঁচ নম্বর ধারায় সংশোধন করা হয়েছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। জনাব তারেক, আপনি বলতে চাচ্ছিলেন কিছু?
হ্যাঁ, প্রথমত হলো উনি আবারও ওই সিট পার্টির বিষয়ে আবার উল্লেখ করেছেন। সাকিব ভাইয়ের দল প্রথমে সবাইকে সিট পার্টি বলছিলেন, বিএনপি জামাত এনসিপি বাদে, পরে আবার সংশোধনীতে সাকিব ভাই মান্না ভাইয়ের দল বলছে। আমি স্পষ্ট করে বলছি, খেলাফত মজলিস যদি প্রোগ্রাম ডাকে আর এনসিপি আমাদের কিংস পার্টি যদি সরকারের পৃষ্ঠপোষকতা না পায়, তাহলে খেলাফত মজলিসের প্রোগ্রাম এনসিপির চেয়ে অনেক বড় হবে। খেলাফত মজলিসের দুইটা ভাগ, বাংলাদেশ খেলাফত মজলিস আর একটা খেলাফত মজলিস, এই দুটার দুটাই আলাদা আলাদা প্রোগ্রাম করলে তাদের চেয়ে বড় শক্তিশালী হবে। নিজামে ইসলামী পার্টি তাদের তাদের চেয়ে সক্ষমতা বেশি যদি সরকারের পৃষ্ঠপোষকতা না পায়।
মানে কি এনসিপি থেকে শক্তিশালী খেলাফত মজলিস
অবশ্যই অবশ্যই, এবং তারা তারা যদি সরকারি পৃষ্ঠপোষকতা না পায় তাদের কাছে জিরো। এবং এখানে জাকের পার্টি নামে একটা সংগঠন আছে, যদিও তারা ফ্যাসিবাদের সময়ে নির্বাচনে অংশ নেওয়ার কথা বলেছিল, পরে আবার বর্জন করার জন্য আমি ধন্যবাদ দিয়েছিলাম। তাদের সক্ষমতাও তাদের প্রোগ্রামও তাদের চেয়ে বেশি হবে যদি সরকারি পৃষ্ঠপোষকতা না পায়। এছাড়া আরও জাগপা আছে, অনেক দল আছে যেগুলো এইভাবে ছোট দলও যদি হয়, আমার আমজনতা দল ছোট বলতেছে পার্টি না, আমার সাথে বসতেও নারাজ, ঠিক আছে, আমার সাথে তারা না বসলেও এই জুলাই গণ অভ্যুত্থানে টিভি সেন্টার মামলার আমি এক নাম্বার আসামি, মেট্রো রেলের আমি হলো তিন নাম্বার আসামি, সেতু ভবনের পাঁচ নাম্বার আসামি, আমি হলো যাত্রাবাড়ি মামলার ছয় নাম্বার আসামি। তাদের তালিকায় আমার আমরা হলো নাম্বারহীন, কিন্তু এই গণ অভ্যুত্থানে আমাদের সিলমারা আছে, শেখ হাসিনা সিলমারা আছে যে আমরা আমাদের সাতজন মানুষ মারা গেছে, ছোট্ট একটা সংগঠন, একশো জনের উপর আহতের লিস্টই আছে শুধুমাত্র। তো হ্যাঁ, আমাদের আমরা আমাদের জায়গা থেকে, ঠিক আছে।
আমজনতা দলের? তাহলে আমজনতা দল আর জাতীয় লীগ কি এক কিনা?
তো এই আজকে যে জায়গায় হেয় প্রতিপন্ন আমি আসি জানলে বসতেনই না, আমিও তো উনি আসি জানলে নাও বসতে পারতাম।
ভাই যেটা বলছিলেন যে
ওনার যে কেলেঙ্কারি আছে, আমি আমার তো সেই কেলেঙ্কারি নাই, তাই না? তা এইভাবে বলা ঠিক না। আমি কিন্তু সেই কথাগুলো মুখে তুলি নাই, উনি বলে ফেলছেন আমি জানলে বসতাম না। শুধু আমি আজকে না, এনসিপির প্রায় নেতাই আমি বসলেই সেখানে এই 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 একটা কথা বলে দেয়, আমি যে তার কাছে জানলে আমি বসতাম না, ঠিক আছে।
না, রাজনৈতিক দলে সবারই তো কম বেশি কেলেঙ্কারি থাকতেই পারে।
আমি কি ক্রাইম করছি? আমি দুটা কথাই বলছি আপনাদের, আপনারা রাজনীতিতে প্রাসঙ্গিক শক্তি রাখেন, এই জন্য তো সমালোচনা করি। জামাতের সমালোচনা করি কেন? জামাতে যদি দাম না থাকতো জামাতের সমালোচনা করতাম। এনসিপির ভ্যালু আছে, তারা এ রাষ্ট্রের সম্পদ, আমি বলছি, তাই তাদের সমালোচনা করি। তো এই আর কি।